আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম, স্পেশাল একটি গর্জিয়াস বেড দেখানোর জন্য। বর্তমানে সব থেকে মডার্ন যদি বেড বলা হয় তাহলে কিন্তু এটা খুব একটা আধুনিক একটা বেড, খুবই সুন্দর। জাস্ট দেখেন এটার ফেব্রিক এবং হচ্ছে উপরের যে ডিজাইনটা, থ্রি ডি ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এবং হচ্ছে কালারটা যেটা, সেটা হচ্ছে আমাদের অনেকটা গোল্ড, গোল্ডের মধ্যে একটু ডার্ক টাইপের কালার বলা হয়, রোজ গোল্ড বলা যাবে না সম্পূর্ণ, বাট খুব সুন্দর একটা কালার। লেকার পলিশ করা আছে, মালয়েশিয়ান এমডিএফ এর উপর করা এবং গর্জনের উপর করা। আর হচ্ছে এখানে হচ্ছে অ্যালো স্টিল ব্যবহার করা আছে, অ্যালো স্টিলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে অ্যালো স্টিলগুলো একটু দেখেন। আর যে ফেব্রিকটা সেটা হচ্ছে আমাদের সুইট ভেলভেট, খুবই দামি একটা ফেব্রিক এবং শেডটা কিন্তু অনেক বেশি সুন্দর এটা। তো এটা হচ্ছে আমাদের ফাইভ বাই সেভেন ফিটের একটা বেড, যারা চান অর্ডার করতে পারেন। Six by seven, five by seven, যে কোনো সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে, আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্লাস হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন ডিজাইন, কালার। তো অর্ডার করতে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা কিন্তু বাসায় বসে এরকম একটা বেড আপনারা পেয়ে যেতে পারেন। জাস্ট হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়ি চৌরাস্তা, ক ছাপ্পান্ন। আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।